আসসালামু আলাইকুম সম্মানিত কাঠগোলাপ প্রেমী ভাই বন্ধুগণ, আপনারা অনেকেই বলেন যে ভাই আমাকে ফুলসহ একটি কাঠগোলাপ দিবেন। তাই আমি বলতে চাই, আপনারা ফুলসহ কাঠগোলাপ না কিনে একটু ম্যাচিউর গাছ কিনেন, যে গাছে কিছুদিন পরেই ফুল আসবে। কারণ আপনি ফুলসহ গাছ কিনলে এটা কুরিয়ার করার পরে এই ফুলের গ্রোথ এবং যে ফুলের কলি আছে সেটা বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়। তারপর আপনার কাছে যায় ভালো ফুল দিবে এরকম সম্ভাবনা নাই। তো এই জন্য আপনারা যদি একটু ভালো গ্রোথের গাছ কিনেন তাহলে কিছুদিন পরে ফুল হবে। আপনারা চাইলে এই ফুলটা আপনারা যখন হবে তখন উপভোগ করতে পারবেন। এই জন্য সবসময় চেষ্টা করবেন ফুল ছাড়া গাছ নেওয়ার জন্য। চাইলে আপনারা কেবল ইনফ্লু আসবে কিংবা কেবল ইনফ্লু দেখা যাচ্ছে এরকমও নিতে পারেন, তাও হবে। সবাই ভালো থাকেন।